আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর খেতে হয় অসাধারণ, ভেতরটা একদম নরম তুলতুলে। নরম এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর মেহমানদারিতেও কিন্তু এটা অতুলনীয়। মেহমানের সাথে কথা বলতে বলতেই মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই নাস্তাটা কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন একদম ঝটপট করে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকে এই নরম তুলতুলে মজাদারি নাস্তাটা কীভাবে আমি বানিয়ে নিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। চাইলে এই নাস্তাটা কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বেশি ভালো হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া চিনি 3 টেবিল চামচ পরিমাণে। নাস্তাটা কিন্তু একেবারেই অল্প মিষ্টি হবে। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ইস্ট। এই ইস্ট কিন্তু দিতেই হবে, এটা দিয়ে এই নাস্তাটা কিন্তু একদমই ভিন্ন রকম হয় আর অনেক বেশি ফুলবে। তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণ। এরপর দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম। তেলের পরিবর্তে চাইলে কিন্তু মেল্টেড বাটারও দিতে পারেন। এরপর এখানে নিয়েছি আমি দুধ। একটু হালকা গরম দুধ নিতে হবে, এমন গরম হতে হবে মানে কুসুম গরম, আঙুলটা ডুবিয়ে নেওয়া যায় এমন গরম হলে কিন্তু চলবে। তো একটু গরমই দিতে হবে। এবার আপনি দুধের পরিবর্তে কিন্তু চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে এটা কুসুম গরম হতেই হবে। যেহেতু এখানে আমি ইস্ট দিয়েছি তাই একটু কুসুম গরম পানি বা দুধ দিতে হবে এখানে। তো সব কিছু আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে তারপর এখানে একটা খামির বানিয়ে নিচ্ছি। তো এই খামিরটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরম ল্যাকল্যাকাও হবে না, একদম মাঝারি পর্যায়ে একটা খামির কিন্তু এখানে আমি তৈরি করে নিচ্ছি। ভালো করে মথে তারপর এটাকে বানিয়ে নিতে হবে। এতে করে কিন্তু নাস্তাটা অনেক বেশি নরম তুলতুলে হবে আর ভেতর থেকে দেখবেন একেবারেই সফট থাকবে, সুন্দর হবে। এজন্য ভালো করে এটাকে মথে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে মাখিয়ে নেওয়ার পরে আরও একটু তেল আমি দিয়ে এটাকে ভালো করে উপর থেকে মাখিয়ে নিচ্ছি যেন ড্রাই হতে না পারে এজন্য। তো দেখুন আরও একটু তেল দিয়ে আমি আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এই যে ময়দাটা আমি এখানে মাখিয়ে নিচ্ছি, এই ময়দাটা মাখানোর জন্য কিন্তু এখানে আমাকে 3 থেকে 4 মিনিট সময় দিতে হবে একটু ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য। তো দেখুন যে এইভাবে করে মাখিয়ে নিয়েছি, তবে এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি একটু দেখিয়ে দিলাম আঙুল দিয়ে যে কেমন এটা হবে, মানে কেমন নরম হবে। আর যে দুধ 1 কাপ পরিমাণে নিয়েছিলাম এই কাপটা দিয়ে, তো সেখান থেকে অর্ধেকটা পরিমাণে লেগেছে আর বাকিটা কিন্তু রয়ে গেছে। তো দেখুন এটাকে আমি রেস্টে রাখছি না, সরাসরি বানানোর জন্য চলে যাব। যেহেতু আমি ইস্ট দিয়েছি এখানে, তো এটা যদি আমি রেখে দিই এটা কিন্তু ফুলতো, অনেকটাই ফুলতো, তবে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই ফুলবে ভাজার সময়, যেহেতু তেলে ভাজবো তাই। তো আমি এখানে কোনো রেস্টে রাখছি না, আমি দুই ভাগে ভাগ করে নিলাম এই ময়দাটাকে বা এই খামিরটাকে। চাইলে কিন্তু ছোট ছোট করেও বেলে নিতে পারেন, সেক্ষেত্রে 3 ভাগেও ভাগ করে নিতে পারেন। তো আমি বড় বড় করে বেলবো এখানে, তাই দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটু গোল গোল লেচির মতো করে দিয়ে একটা নিচে রাখছি, আরেকটাকে তুলে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে যেন ড্রাই হতে না পারে। একটা রেখে দিচ্ছি আমি, আরেকটা আমি এখন এখানে বেলে তারপর দেখাচ্ছি।
এখানে বেলার জন্য কিন্তু কোনো ময়দা বা আটার প্রয়োজন হবে না, এমনিতে এটা কিন্তু বেলে নেওয়া যাবে। তো আমি বেলে নিচ্ছি। মোটা করে একটা রুটি বেলে নিতে হবে, বেশ খানিকটা মোটা করবো। আর তাছাড়াও এটাকে যখন আমি ভাজবো তখনও কিন্তু অনেকটা ফুলবে। একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি, এটা যে গোল হতে হবে এমন কোনো কথা নেই, কারণ আমি এটাকে এখন কেটে নেব। ঠিক এমন করে আমি মোটা করে একটা রুটি এখানে বেলে নিয়েছি, আর একটা কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে এখন আমি কেটে নেব অর্ধচন্দ্রের মতো। তো দেখাচ্ছি যে কেমন করে কেটে নেব। যে কোনো সাইজে বা যে কোনো ডিজাইনে আপনি কেটে নিতে পারেন। আমি ঠিক যে এইভাবে করে এটাকে কেটে নিচ্ছি, যে এমন করে দেখুন সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটি খুব তাড়াতাড়িও হয়ে যাবে, খুব সহজেও কিন্তু হয়ে যাবে, দেখতেও আকর্ষণীয় লাগবে। তো আমি কেটে নিচ্ছি। যে কোনো সাঁচ দিয়েও কিন্তু আপনি এটা কেটে নিতে পারেন বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যেমন ইচ্ছা এটাকে কিন্তু কেটে নিতে পারেন। খেতে একই রকম লাগবে, শুধু দেখতে একটু ভিন্ন রকম লাগবে আর আকর্ষণীয় লাগলেই হলো। সবাই যেন পছন্দ করে এমন একটা ডিজাইন কিন্তু আপনি করে নিতে পারেন। ময়দাটা যদি ঠিকঠাক মতো সবগুলো উপকরণ ঠিকঠাক মতো দিয়ে মাখিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে নাস্তাটা এটা কিন্তু অনেকটাই ফুলবে আর ভেতর থেকে একেবারেই সফট হবে, খেতেও ভালো লাগবে, সবাই পছন্দ করবে। দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছিলাম, কেটে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। আর যে বাড়তি অংশটুকু এটাকে দিয়ে আবারও আমি রুটি বেলে তারপর নাস্তাটা কিন্তু বানিয়ে নেব। একটা রুটি দিয়েই মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়ে গেছে। বাকি যে একটা প্যারা আছে বা লেচি আছে ওটা দিয়ে কিন্তু রুটি বেলে আমি এখন নাস্তাটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাত্র 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা হয়েছে। এদিকে চুলা আমি তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা একটা করে আমি এখানে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। হাই হিটে গরম করে নিয়েছি তেলটা, তারপর মিডিয়াম টু হাই হিটে রেখেই কিন্তু ভাজতে হবে। খুব বেশি কমিয়ে দেওয়া যাবে না চুলাটা এই নাস্তাটা ভাজার ক্ষেত্রে, তার কারণ এটা আমি ইস্ট দিয়ে মাখিয়ে নিয়েছি, তো এটা ফুলবে। চুলার আঁচটা যত কমিয়ে দেবেন তেলটা কিন্তু তত বেশি টানতে থাকবে, এই নাস্তাটা অনেক বেশি তৈলাক্ত হয়ে যাবে, ভেতরে অনেক বেশি তেল ঢুকে যাবে। এই জন্য চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। আবার একেবারে হাই হিটেও করে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাই হিটে করে দিয়েছি। দিয়ে তারপর নাস্তাগুলোকে তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, আর তাড়াতাড়ি হয়েও যাবে। এই নাস্তাটা ভাজার জন্য খুব বেশি সময় লাগে না। তো দেখতে পেলেন যে একটা একটা করে আমি নাস্তা দিচ্ছিলাম আর একটা একটা করে ফুলে নিজে থেকে উপরের দিকে চলে এসেছে। তো যেগুলো আগে দিয়েছি সেগুলো একটু উল্টে দিচ্ছি। ভাজার জন্য খুব বেশি হলে 2 থেকে 2.5 মিনিটের মতো লাগবে, এর থেকে বেশি সময় কিন্তু ভাজার জন্য লাগে না এই নাস্তাটা, এই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়। একটা একটা করে নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ অনেকটা ফুলে গেছে, আরও একটু ফুলবে। সুন্দর একটা কালারও কিন্তু মাশাআল্লাহ আসতে শুরু করে দিয়েছে। দেখতে কতটা আকর্ষণীয় লাগছে এখনই দেখুন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। বেশ সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এপাশে ওপাশ দুই পাশে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। ঝটপট করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। বাকি যে নাস্তাগুলো একইভাবে আমি সেগুলোকেও ভেজে তারপর তুলে নেব এখন।
এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং অল্প মিষ্টি এই নাস্তাটা, যেটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। সকাল বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন, বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। একদম ভেতরটা নরম তুলতুলে হয়। আর এটা কিন্তু একবার বানিয়ে চাইলে 3 থেকে 4 দিনের মতো এটাকে স্টোর করে রেখে দিতে পারেন কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে। দেখতে পেলেন যে কত সহজে আমি এটা ঝটপট করে বানিয়ে নিয়েছি। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও ভালো লাগে। আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন, পরিবারের সবাই কিন্তু এটা পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে এবং ভেতরে চকলেটি ফ্লেভারের একটা মজাদার পুরে ভরা নাস্তার রেসিপি। এই নাস্তাটা খুবই নরম হয়ে থাকে আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। নামি দামি বেকারির নাস্তাকেও ফেল করে দিবে, এত মজার একটা নাস্তা। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বানিয়ে নেওয়ার জন্য খুব একটা ঝামেলারও প্রয়োজন হয় না, ঘরে থাকা অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নিতে পারবেন। আর একবার এটা বানিয়ে খেলে ঘরের বাচ্চারা কিন্তু বারবার এটা খেতে চাইবে। আসলে বাচ্চা কি বলবো, বড়রাও খেতে চাইবে, এটা এতটাই মজাদার। তো এটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব আমি ময়দা আর কোকোয়া পাউডার। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা। আর এখানে এখন কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি, এরপর দেব গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দেইনি, এটা একটু খেয়াল করবেন। তো এখানে 1.5 চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ অনুসারে, আর 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট দিলাম আমি এখানে, অ্যাক্টিভ ইস্ট। এবার এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি তেল। তেলটা দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে। তেল না দিলে কিন্তু ভেতরটা একেবারে খড়খড়া রুক্ষ টাইপের হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না বা শক্ত হয়ে যাবে অল্পতেই। তো সেজন্য আমি এখানে তেল দিলাম 3 টেবিল চামচ। আর এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পানি। উষ্ণ গরম পানি লাগবে এখানে, একেবারে আঙুলটা ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ এমন হতে হবে। যেহেতু ইস্ট দিয়েছি তাই এখানে পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে। তো সেটা আমি এখানে দিয়ে দিলাম অল্প অল্প করে দিয়ে তারপর একটা খামির বানিয়ে নিতে হবে একটু সফট করে। পানিটা একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে পানির বদলে কিন্তু চাইলে দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই আমি আর লিকুইড দুধটা দিইনি, এখানে পানি দিয়ে করে নিচ্ছি। আর মাখানোর সময় ভীষণ আঠালো যদি মনে হয় এমন আরও একটু তেল হাতে নিয়ে তারপর হাতেও মাখিয়ে নেবেন আর এই ডোটার মধ্যেও দিয়ে দিবেন, দেখবেন যে সহজেই মাখিয়ে নিতে পারছেন। তো সুন্দর এবং সফট একটা ডো আমি মাখিয়ে নিলাম এখানে। এখন সফট হতে হবে এটা, এখনই যদি শক্ত শক্ত মাখেন পরে কিন্তু আরও টাইট হয়ে যাবে। তো সেই জন্য একটু সফট করে একটু নরম করে আমি এটাকে মাখিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এটাকে 1 ঘন্টার জন্য। যদি একটু গরম জায়গায় রাখতে পারেন তাহলে ভালো, 1 ঘন্টা এটা সেট হয়ে যাবে। একটা টাওয়াল দিয়ে আমি ঢেকে রেখে দিলাম এটাকে, ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য।
আর এদিকে আমি পুর বানিয়ে নেব, সেজন্য এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে কোকোয়া পাউডার। আর এই পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন যে কোনো ভালো ব্র্যান্ডের, যেটা আপনি পছন্দ করেন। তো আমি নিয়েছি এখানে আধা কাপ পরিমাণে, এর মধ্যে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি পাউডার সুগার। চিনিটাকে আমি ঘরেই গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু পানি দিয়ে মাখিয়ে নিতে হবে এটাকে, তাহলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। পানিটা কিন্তু মোটেও বেশি দেওয়া যাবে না, আমি মাত্র 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি একটু ধৈর্য নিয়ে, 2-3 মিনিট সময় লাগবে, মানে প্রথমেই পানিটা বেশি দেওয়া যাবে না, তো একটু পানি দিলেই হয়ে যাবে, কারণ এখানে আমি যেই চিনিটা দিয়েছি ওটা কিন্তু এখন গলে যাবে, সেটা দিয়ে হয়ে যাবে। তো এই জন্য আমি একটু ধৈর্য নিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। দেখেন মাখানো কিন্তু হয়ে গেছে, এটা আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর যদি ডার্ক চকলেটের ফ্লেভারটা আপনার ভালো লাগে তাহলে চিনিটা কিন্তু একটু কমও দিতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে চিনি বাড়লে কিন্তু পানির পরিমাণটা আরও কমে যাবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এটা রেডি হয়ে গেছে, একদম মানে মাখো মাখো টাইপের একটা পুর আমি বানিয়ে নিয়েছি, সেটা আমি একটা পাশে রেখে দিলাম। আর 1 ঘন্টা পরে আমাদের এই খামিরটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে একদম অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার ভেতর থেকে বাতাসটা বের করে দিয়ে আরও একবার একটু মথে নিচ্ছি, এতে করে কিন্তু আরও বেশি সফট হবে, আর যে নাস্তাটা আমরা বানাবো সেটা কিন্তু একদম সফট হবে ভেতর থেকে। তো দেখুন আমি এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। সুন্দর একটা ডো হলে নাস্তাটাও কিন্তু ভালো হবে। তো এটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার এখান থেকে লেচি কেটে নিতে হবে। আপনার ইচ্ছা আপনি নাস্তাটা কতটুকু বড় করতে চান সেই হিসেবে আপনি লেচিটা কেটে নিতে পারেন। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছিলাম, 8 ভাগে ভাগ করে নিচ্ছি। সেটাতে যতটুকু হচ্ছে সেটা দিয়ে এক একটা নাস্তা কিন্তু ভীষণ সুন্দর হবে বা ভালো একটা সাইজের হবে। তো আমি 8 ভাগে ভাগ করে নিচ্ছি। আর আমি যে ছিঁড়ছি দেখুন ডোটা, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সফট এটা, তবে একেবারে ল্যাকলেকে টাইপের না, একদম সফট বলতে যেটা বোঝায় আর কি। তো আমি এখানে 8 ভাগে ভাগ করে নিলাম। এবার আমি একটা ডো প্রথমে নিচ্ছি এখান থেকে, নিয়ে তারপর এটাকে একটা লেচির মতো করে নিচ্ছি। রুটি বেলতে হবে প্রথমে, রুটি বেলে তারপর নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো আমি এটাকে প্রথমে রুটি বেলে নেব, আর সেজন্য সামান্য একটু ময়দা লাগবে এখানে, যেহেতু আমি এটা বেলবো আর এটা খুবই সফট, তো সেজন্য একটু ময়দা না নিলে কিন্তু বেলা যাবে না, লেগে লেগে যাবে। তো একটু ময়দা ছিটিয়ে তারপর আমি একটা রুটি বেলে নিচ্ছি একটু লম্বা শেপের। রুটিটা একটু লম্বা হলে মানে নাস্তার শেপটা দিতে ভালো হবে, মানে রোলগুলো যে আমি বানাবো সেটা একটু সুবিধা হবে। তো একটু লম্বাটে টাইপের একটা ছোট রুটি আমি এখানে বেলে নিয়েছি, অনেক বেশি পাতলাও না আবার অনেক বেশি মোটাও না, এমন করে একটা রুটি আমি এখানে বেলেছি। এবার যে চকলেট ছাড়াই চকলেটি ফ্লেভারের মজাদার একটা পুর বানিয়ে রেখেছিলাম না, সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি। আসলে এখানে আমি 1 চামচের মতোই দিব, খুব বেশি লাগবে না, এখানে অল্প দিলেই হয়ে যায়, কারণ এই যে একটা মিশ্রণ হয়েছে এটা অনেক ঘন। আর যখন এটা জাল পাবে, মানে যখন আমি এটাকে ভাজবো, ভাজার পরে কিন্তু এটা একটু পাতলা হবে এবং অনেকটা হয়ে যাবে ভেতরে। তো সেই হিসেবেই কিন্তু এখানে দিয়ে দিতে হবে, অনেক বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে 1 চামচের মতো দিয়েছি। দিয়ে এটাকে এবার কিছুই না, শুধু একটু রোলের মতো পেঁচিয়ে নিতে হবে, আর কিচ্ছু না।
নাস্তাটা বানানোর প্রত্যেকটা স্টেপ কিন্তু একেবারেই সহজ, তবে আকর্ষণীয় একটা নাস্তা কিন্তু রেডি হবে। তো দেখুন, এই যে আমি পেঁচিয়ে নিয়েছি আর একেবারে শেষ প্রান্তে সামান্য একটু পানি দিচ্ছি আমি, দিয়ে এটাকে আটকে দিচ্ছি। ব্যাস, এটা আর কোনোভাবেই খুলে আসবে না ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি, এটা কিন্তু আটকে গেল। তো একইভাবে এখন সবগুলো নাস্তা বা রোল আমি এখন রেডি করে নেব। যেহেতু এই ডোটা মাখানোর সময় আমি ইস্ট দিয়েছিলাম, তো সেজন্য এটা কিন্তু বেশ ফুলবে। ভাজার সময় তো ফুলবেই, তার আগেও কিন্তু ফুলেছে। দেখুন, যেগুলো আগে বানিয়েছিলাম সেগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে রয়েছে দেখুন। এবার আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। আর ভাজার জন্য অনেক বেশি তেলের প্রয়োজন নেই, আমি দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় এখানে তেল গরম হতে দিয়েছিলাম, সামান্য পরিমাণেই তেল দিয়েছি, খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই। তো তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখনই আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর 3 থেকে 3.5 মিনিট সময় লাগবে আমার এটা ভাজার জন্য। এটা ভাজতে অনেক বেশি সময়ও লাগবে না আর অনেক বেশি তেলেরও প্রয়োজন নেই। তবে একটু খেয়াল করে চুলার আঁচটাকে কমিয়ে রেখে ভাজতে হবে, নইলে কিন্তু দেওয়ার সাথে সাথে উপর থেকে কালার চলে আসে এই নাস্তাটার মধ্যে। তো এটা যেন আবার পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, মানে উপরেও যেন সুন্দর একটা কালার আসে আর ভেতরে যেন ভাজা হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, যেন কাঁচা থেকে না যায়। যেহেতু আমি রোলের মতো পেঁচিয়েছি, বেশ কয়েকটা ভাঁজও কিন্তু পড়েছে। তো একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তেলের যেই অ্যাক্টিভিটি সেটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে খুব বেশি নড়াচড়া নাই তেলের মধ্যে, তার মানে চুলার আঁচটা একেবারেই কমানো আছে। আর এভাবেই এটাকে ভেজে নিতে হবে। যখন এমন কালার চলে আসতে শুরু করবে তখন কিন্তু বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিতে হবে, মানে এক একটা পাশ যেন খুব বেশি সময় ধরে যেন তেলের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আবার কালারটা বেশি হয়ে যাবে, পুড়ে যেতে পারে। এজন্য কিন্তু ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি এগুলো। আর মাশাআল্লাহ দেখুন যে কত সুন্দর একটা কালার এসেছে, আর এখনই বোঝা যাচ্ছে যেটা কতটা তুলতুলে হয়েছে। তো আমি এভাবে করেই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি তেলও টেনে নেয়নি, আমি যতটুকু তেল দিয়েছিলাম মনে হচ্ছে যে পুরোটাই এখনও আছে। একদমই কম তেল কিন্তু এটা টেনে নেবে, খুব বেশি তেলও কিন্তু টানবে না। তো নাস্তাগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোকে ভেজে তারপর আমি দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কেমন হলো। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো নাস্তা, আর দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাওয়ার মতো একটা নাস্তা। আর ভিতরে যেহেতু চকলেটি ফ্লেভার আছে, আসলে চকলেট ছাড়াই চকলেটি ফ্লেভার হয়েছে সেই কোকো পাউডারের জন্য। তো এইটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন। আর কোকো পাউডারটা আবারও বলছি একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।